S I R সহায়তা কেন্দ্রে গিয়ে ছেলেদের ডান্ডা এবং মেয়েদের ঝাঁটা ও বটি দিয়ে ভোট কেন্দ্র আগলানোর নিদান বাঁকুড়ার বিজেপি বিধায়কের। বিধায়কের জামানত বাজেয়াপ্ত হবে কটাক্ষ তৃণমূলের। চলছে নির্বাচন কমিশনের প্রক্রিয়া এসআইআর। এই এসআইআর নিয়ে দিকে দিকে অনেক বিতর্ক দানা বেঁধেছে ইতিমধ্যেই। কোথাও তৃণমূলের দলীয় কার্যালয় থেকে ফর্ম বিলি, তো কোথাও বিএলওদের শাসক দলের কর্মীদের চমকানি ধমকানি। প্রসঙ্গত, বাঁকুড়া এক নম্বর ব্লকের অন্তর্গত ঝরিয়া গ্রামে একটি এসআইআর সহায়তা কেন্দ্র খোলা হয় বাঁকুড়া সাংগঠনিক জেলা বিজেপির চার নম্বর মণ্ডলের তরফ থেকে। সেখানে গিয়ে উপস্থিত হন বাঁকুড়ার বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর দানা। সেই সহায়তা কেন্দ্রে এনুমারেশন ফিল আপ করার পাশাপাশি গ্রামের মহিলা ও পুরুষদের উদ্দেশ্যে দিলেন নিদান। বিধায়ক বলেন, ভোটের দিনে যদি কোনো তৃণমূলের ভূত ভোট লুট করতে আসে, ছেলেরা মোটা ডান্ডা ও মেয়েরা ঝাঁটা এবং আসবটি নিয়ে তা প্রতিহত করবেন। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিধায়ক তার নিজের বক্তব্যেই অনড় থাকেন। বিজেপি বিধায়কের এই মন্তব্যকে কটাক্ষ করেছে তৃণমূল শিবির। তৃণমূলের বাঁকুড়া সহ সভাপতি শিবাজী ব্যানার্জি জানান, বিজেপি দলের একটাই কালচার, তাই গ্রামের মানুষকে উস্কানিমূলক কথাবার্তা বলছে। বিগত ভোটগুলোতে বিজেপি গোহারা হয়েছে। আসন্ন বিধানসভা নির্বাচনে এই বিধায়ক নীলাদ্রি শেখর দানাকে আর খুঁজে পাওয়া যাবে না। বিষয় যাই হোক না কেন, নির্বাচন কমিশনের সারা পশ্চিমবঙ্গ ব্যাপী এসআইআর এর প্রক্রিয়া শুরু থেকে উত্তপ্ত। পুরো প্রক্রিয়া সম্পন্ন হওয়ার আগে রাজনৈতিক উত্তাপ আরও কতটা বৃদ্ধি পায় সেটাই এখন দেখার বিষয়।
যে একটা করে লাঠি এবং একটা করে ঝাঁটা রাখে,
হ্যাঁ, ভূতের উপদ্রব ঝাঁটিয়ে বিদায় করতে হবে ভূতকে, আর লাঠি দিয়ে তাদেরকে আদর করে দিতে হবে একটু লাঠি দেখিয়ে।
কি বার্তা দিলেন?
একদম বার্তা হচ্ছে, রাষ্ট্রকে রক্ষা করতে হলে, জাতীয় নিরাপত্তাকে সুনিশ্চিত করতে গেলে প্রত্যেককে স্বাবলম্বী হতে হবে এবং কঠোর থেকে কঠোরতম হতে হবে, যারা নিজেরা ভোটটা দিতে পারে। গ্রামের মানুষ অনেক সময় ভোট কেন্দ্রে গিয়ে বিফল মনোরথে চোখের জল ফেলতে ফেলতে তারা ভোট কেন্দ্র থেকে বেরিয়ে যায়, ভোটটা দিতে পারে নাই। হাউতাস করে আমার ভোটটাকে দিল গো, কোন ভূতে দিল গো, সেই ভূত যাতে না ঢুকতে পারে, ভূত যারকে ঝাঁটিয়ে বিদায় করতে হবে আর লাঠি দিয়ে তাড়িয়ে নিয়ে যেতে হবে বাঁশ বাগানে, বাঁশ বাগানে যেখানে ভূতরা আশ্রয় নেয়।
কিন্তু দাদা দেখা যাচ্ছে ভোট রক্ষার দায়িত্ব অনেক ক্ষেত্রে পুলিশ বা সেন্ট্রাল বাহিনীর থাকে, তাদের ভূমিকাটা কি?
হুম, দেখুন, সবটাই যদি পুলিশ করে দিত তাহলে তো পুলিশ অনেক কিছু করে দিত। আরজি করে এখনো বিচার হয়নি, পুলিশ কি ভূমিকা? তিলোত্তমার বিচার হলো না, কি ভূমিকা? কসবা ল কলেজের আমার তিলোত্তমার বিচার হলো না, কি ভূমিকা? মুর্শিদাবাদে পিতা পুত্রকে ঘরে ঢুকে ঠেঙিয়ে মেরে দিল পুলিশ ফাঁড়ির সামনে, পুলিশ নীরব, তাদের কি ভূমিকা? তা পুলিশ কি ভূমিকা নিচ্ছে? স্বরাষ্ট্র দপ্তরটা যে দায়িত্ব নিয়ে বসে আছেন তিনি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, তিনি কি ভূমিকা নিয়েছেন? একটাও মুখ খুলেছে? একটাও অন্যায়ের বিরুদ্ধে মুখ খুলেছে?
এতদিন বিজেপি লাফাচ্ছিল, যে বহিরাগতরা এসে ভোট দেয়, রোহিঙ্গারা ভোট দেয়, বিদেশ থেকে লোক নিয়ে আসা হয়, বাইরের থেকে লোক আসে, এ সমস্ত অপপ্রচার পশ্চিমবাংলা করছিল। আজকে ওদের এমএলএ স্বীকার করছে যে এই সমস্ত কিছু নেই। আর দ্বিতীয়, মানুষকে এরকম উস্কানিমূলক কথাবার্তা বলে ডাং ঝান্ডা দিয়ে মারা, মানুষকে গ্রাম গ্রামে গ্রাম্য যে সুন্দর পরিবেশ, উন্নয়নের পরিবেশ, গ্রামে যে শান্তির পরিবেশ, সেই পরিবেশকে নষ্ট করার অধিকার এমএলএ নেই। উনি যে পরিবেশটা নষ্ট করছে, আসলে ওনারা দিশাহারা। বুথে নির্বাচনে এজেন্ট দিতে পারে না। পঞ্চায়েত নির্বাচনে তো আমি জেলা পরিষদ প্রার্থী ছিলাম, ওরা এজেন্ট দিতে পারে না, লোক নেই, বসতে চায় না। আর এই নিরাজিতারা তিনশো পঁয়ষট্টি দিন মানুষের পাশে থাকে না।